হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হব বলে ঠিক করেছি। এতদিন ভিডিও করছি, এই কাজটা কোনো দিন করিনি। বহু বছর আগের কিছু অভ্যাস আমার ছিল, সেই অভ্যাসটাকেই একবার ঝালিয়ে নেব ভাবছি, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করব বলে ঠিক করেছি। সেজন্য আজকে একটা মনে আনন্দ যেমন হচ্ছে, ভয়ও তেমন হচ্ছে, ঠিক ঠিক কাজটা করতে পারবো কি না। বহু বছর এই কাজগুলো করিনি, অনেক দিনই অভ্যাসটা চলে গেছে, সেই অভ্যাসটাই নতুন করে আবার শুরু করব ভাবছি। তাহলে চলুন আজকের দিনটা এখন থেকেই শুরু করি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আজকের ভিডিওটা দেখার পর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এই কাজ আপনারা আরও দেখতে চান কি না। তাহলে চলুন তাড়াতাড়ি কাজটা শুরু করা যাক।
এই রকম রং তুলি নিয়ে কাজ করার অভ্যাস আমার খুব ছোট থেকে ছিল। আমি এগুলোকে খুব পছন্দ করতাম এবং নানা রকম জিনিস আগে বানিয়েওছি। আজকে এই চৌকিটা পেয়েছি, ঠিক চৌকি বলবো না, ছোট টুলের মতন। আসলে দুদিন বাদেই আমাদের বাড়িতে একটা পুজো, সেই পুজোতেই ভাবছি এই ছোট্ট চৌকিটা কাজে লাগাবো। চৌকিটা যেহেতু কাঠের, পালিশও করা নেই, সেজন্য দেখতে কেমন লাগছিল, সেই জন্য ভাবলাম প্রথমে সাদা প্রাইমার দিয়ে রংটা করে একটু ছাদে রোদ খাইনি, তাহলে এর ওপরে আঁকিবুকি করতে আমার বেশি সুবিধা হবে। যতক্ষণ এটা শুকোবে ততক্ষণ নিচের কাজকর্মগুলো সেরে নিই। আজকে দুপুরে রান্না করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল, খুব সুন্দর করে করেছি, আমার ছেলেমেয়েরা খুব ভালোবাসে। এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তার সঙ্গে করেছি কাকরোল ভাজা আর আলুভাজা, এই যে আলুভাজা, আর আছে গন্ধরাজ লেবু। কালকের কিছু বেঁচে যাওয়া তরকারি আছে, সেটার আপনাদের দেখালাম না। আজকে আমাদের ধরে নিন একদম ছিমছাম মেনু। এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু বেশ ভালোই জমে যাবে। আর গন্ধরাজ লেবু থাকলে তো কোনো কথাই নেই। অনেকক্ষণ হয়ে গেছে, এই কাঠের চৌকিটা শুকিয়ে গেছে। এবার আমি একটা মোম রং দিয়ে একটু এঁকে নেওয়ার চেষ্টা করছি। যেহেতু অনেক দিন শুধু তুলি দিয়ে রং করিনি, সেজন্য একটু এঁকে নিলাম। তারপরে তুলিতে রং দিয়ে একটু naksa করব। অনেক বছর আগে করেছি বলে একটু থতমত খাচ্ছিলাম, সে যাই হোক, শুরু তো কোনো না কোনো সময় করতেই হবে, তাই না? তাই রং তুলি নিয়ে বসে পড়েছি। আপনারা দেখতে থাকুন আমি কেমন রং তুলি নিয়ে কাজটা করছি, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
এইরকম কাজ আগে যখন ছোটবেলায় করতাম তখন কি উৎসাহ থাকতো, সারাদিন হয়তো রং তুলি নিয়ে বসে থাকতাম, পড়ার বই হাতেই ধরতাম না, তখন বকুনিও খেতাম। আরও কিছু জিনিস আপনাদের পরে পরে একদিন শেয়ার করব। আমি কিছু কর্তামশাইয়ের পাঞ্জাবি ফেব্রিক করেছি বা হাতে সেলাই করেছি, সেগুলো আমার কাছে এখনও কিছু আছে, মানে পুরনো হলেও সেগুলো আছে, সেগুলো আপনাদের দেখাবো যে আগে এনার্জি লেভেলটা কোথায় ছিল আর কত এইসব জিনিস করতে ভালো লাগতো। হঠাৎ করেই সংসারে থাকতে থাকতে এইসব জিনিসকে অবহেলায় ছেড়ে দিয়েছি। সংসারের চাপে নয়, নিজের ইচ্ছা শক্তি হয়তো চলে গিয়েছিল, কিন্তু ছেলে মেয়ে যখন বড় হচ্ছে আবার এই ইচ্ছাগুলো নিজের মনে চাগার দিচ্ছে, সেই জন্যই আবার নতুন ভাবনা দিয়ে এইগুলো শুরু করলাম। হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু ঠিক পারবো আমি জানি। চৌকির ওপর নকশাটা কেমন হলো? ভালো হলো? আমি কি পারলাম করতে?
কুড়ি বছর পরে আবার এইরকম একটা কাজ করলাম। কুড়ি বছর আগে এইরকম ডিজাইন করার অভ্যাস আমার অনেক ছিল, সেইটা আবার নতুন করে শুরু করলাম। বলবেন তো কেমন হয়েছে?
ভালো লাগলে একটা লাইক দেবেন। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি।